goatfarm-এর যে ব্যবসাটি রয়েছে এটি কিন্তু অনেক বড় একটি বিষয়। হ্যাঁ, সঠিকভাবে ছাগলের যত্ন পরিচর্যা করে যদি আপনি একটা বড় খামার করতে পারেন তাহলে তো আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। কিন্তু কথাটা বলা যেমন সহজ, কাজটা করে দেখানো কিন্তু ততটাই কঠিন। কয়জনে পারে goatfarm করতে? আমরা সবাই জানি গরু পালনের থেকে ছাগল পালনে ইনভেস্ট কম, বাট লাভ বেশি। যদি আপনি বাৎসরিক আয় ব্যয়ের খরচটা হিসাব করে সঠিক হিসেবে আনতে পারেন। সবাই বলে ছাগল পালনে অনেক লাভ হয়, লাভ বেশি। হ্যাঁ, আশেপাশে শুনি আর আমি নিজেও বলি যে ছাগল পালনে অনেক লাভ। হ্যাঁ, সত্যি ছাগল পালন একটা লাভবান কাজ। তবে আজকে আমি বলবো যে লস কারা করে এবং ছাগল পালনে কিভাবে লস হয়, একটা খামার কখন বন্ধ হয়ে যায়, এর পিছনের আসলে সত্যি কারণটা কি, কোন পদ্ধতিতে ছাগল পালন করলে বা খামার শুরু করলে খামারে লস হবে বা goatfarm বন্ধ হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, আমার কথাগুলো শুনুন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে কোন বয়সের ছাগল দিয়ে খামার শুরু করবেন। অবশ্যই আপনারা পরিপূর্ণ বয়সকে বা 4 থেকে 6 দাঁত ছাগলের দিয়ে হচ্ছে খামার শুরু করবেন। অবশ্যই বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করবেন না, তাহলে কিন্তু অনেক বড় একটা লস হবে আপনাদের। দেখুন, একটা ছাগলের বয়স যখন 10 মাস অতিক্রম করে তখন কিন্তু সেই ছাগলটা পরিপূর্ণ বা ম্যাচুয়েট হয়। এই ছাগল দিয়ে যদি আপনারা খামার করা শুরু করেন তাহলে অবশ্যই আপনাদের লাভ হবে, লস হওয়ার কোনো আশঙ্কাই থাকবে না। আর 2 মাস বা 3 মাস বা 4 মাসের বাচ্চা নিয়ে যদি আপনারা খামার শুরু করেন তাহলে কিন্তু ওই বাচ্চাগুলোকে আপনারা টিকাইতে পারবেন না। কাজেই খামার শুরু করবেন অবশ্যই ম্যাচুয়েট ছাগল দিয়ে। দেখুন, একটা ছাগলের বাচ্চার যদি একদম পারফেক্ট গ্রোথ থাকে, শরীর স্বাস্থ্য হেলথ যদি একদম ঠিক থাকে, তাহলে 6 থেকে 7 মাসের মধ্যে হিট হয়। তবে সব ছাগল তো আর একদম পারফেক্ট গ্রোথের হয় না, তাই না? কাজেই দেখা যাচ্ছে যে 7 মাস বা 8 মাসের আগে আপনারা একটা ছাগল কখনোই দেখবেন যে হিটে আসে না। যে দেখা যাচ্ছে যে আপনারা যদি 2-3 মাসের বাচ্চা নিয়ে খামার শুরু করেন তাহলে এই ছাগলটা আপনাদেরকে পালন করতে হবে আরও হিটে আসা পর্যন্ত দেখা যাচ্ছে আরও 6 থেকে 7 মাস বা 8 মাসের মতো।
তাহলে দেখা যাচ্ছে যে এই যে বাচ্চাটা আপনারা কিনলেন খামার করার জন্য, এই ছাগলের বাচ্চাটা হচ্ছে হিটে আসার জন্য আবারও 7 থেকে 8 মাস আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। এর মধ্যে দেখা যাচ্ছে অনেক অসুখ বা রোগে আক্রান্ত হয়ে কোনো সমস্যার কারণে হয়তো মারা গেল। তো যে কয়টা আপনাদের হচ্ছে টিকে হেঁটে এসে গাভীন হইল, তো দেখা যাচ্ছে যে আবারও 6 মাস পরে বাচ্চা দিবে, ঠিক আছে? 6 মাস পরে যখন বাচ্চা দিবে তাহলে এদিক 8 মাস আর ওইদিক 6 মাস, টোটালি হচ্ছে 14 মাস, মানে 1 বছর প্লাস। তখন হচ্ছে দেখা যাবে কি যে আবার এই বাচ্চাগুলো হওয়ার বড় মানে প্রাপ্তবয়স্ক হতে আরও 8 মাস, এতে দেখা যাচ্ছে কি যে আপনাদের প্রায় 19 থেকে 20 মাসের মতো লাগতেছে। হ্যাঁ, তো এতদিনে হইতে হইতে দেখা যাচ্ছে যে একজন মানে খামারির, হ্যাঁ, একজন খামারির কিন্তু সেই এনার্জিটাই থাকবে না আর। এর মধ্যে তো মানে থাকবেই যে ছাগলের খাবার দাবার সকল চাহিদা মেটানো। এতে দেখা যাচ্ছে কি যে এই সময়টা, এই মাঝখানের সময়টা যে অতিক্রম করলো, ছাগলগুলো লালন পালন করলো, এতদিনই কিন্তু একজন মানুষের এনার্জি কিন্তু থাকে না, কখনোই পারবে না, এটা সম্ভব না। এই জন্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে অলওয়েজ টাইম মাঝারি বয়সের ছাগলগুলো বা প্রাপ্তবয়স্কের ছাগল, অর্থাৎ যে ছাগলের 10 মাস হচ্ছে প্লাস হবে, ম্যাচুয়েট ছাগলগুলো, অর্থাৎ গাভীন ছাগল, হ্যাঁ, এগুলো ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে কি যে প্রাপ্তবয়স্ক ছাগল নিলে ছাগল কেনার পরপরই হিটে আসবে আর তাড়াতাড়ি বাচ্চা দিবে, আর গাভীন ছাগল কিনলে তো কয়েক মাস পরেই হচ্ছে বাচ্চা দিয়ে দিবে। তাহলে এর মধ্যে দেখা যাচ্ছে যে আপনাদের লাভ লস বা লাভের হিসাবটা আপনারা সহজেই বের করতে পারবেন এবং খরচের পরিমাণ আস্তে আস্তে আপনাদের খামারে হচ্ছে নতুন ছাগল মানে ছাগলগুলো হচ্ছে বাচ্চা দিবে, তাহলে আপনারা লাভ করতে পারবেন। অল টাইম চেষ্টা করবেন 2 দাঁত অথবা 4 দাঁত এই বয়সের ছাগল দিয়ে খামার শুরু করার জন্য, তাহলে লস হবে না। তো যাই হোক, এখন বলি যে লস কারা করে ছাগলের খামারে। আসলে দেখা যাচ্ছে যে যারা লোন নিয়ে, হ্যাঁ, যারা ঋণ নিয়ে ছাগলের খামার শুরু করে তারাই কিন্তু ছাগলের খামারে লস করে। এই যে দেখা যাচ্ছে যে অনেক টাকার ঋণ নিয়ে 2 লাখ বা 3 লাখ টাকার ঋণ নিল, নেওয়ার পরে সুন্দর করে একটা ছাগলের ঘর তৈরি করলো, ঠিক আছে? এই যে ছাগলের যে ঘরের এই যে শেডটা, এই শেড তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ লাগে। আচ্ছা, আপনাকে বলি যে আপনি হচ্ছে নতুন খামারি, নতুন খামার করতে শুরু করতে যাচ্ছেন, তো আপনি প্রথমেই কেন অনেক সুন্দর একটা ঘর বানাবেন, তাই না? আপনি আগে কয়েকটা ছাগল পালন করুন, 2 থেকে 3টা বা 10টা থেকে 5টা, এরকম এরকম আগে লালন পালন করেন, হালকা পাতলা একটা ঘর বানান, তারপর একটু অভিজ্ঞতা নেন, তারপর আপনি ধীরে ধীরে ছাগলের ঘর তৈরি করেন, সুন্দর মতো একটা পরিবেশ। যখন আপনার অনেক বড় একটা খামার হয়ে যাবে, 50টা বা 100টার মতো ছাগল থাকবে আপনার খামারে, তখন আপনি ছাগলের ঘর তৈরি করেন, হ্যাঁ, তাহলে কোনো সমস্যা হচ্ছে না।
আর এই যে দেখা যাচ্ছে বাচ্চা ছাগল নিয়ে আপনারা হচ্ছে ছাগল খামার শুরু করলেন, এই ছাগল বাচ্চা দিতে আর এই ছাগলের বাচ্চা বড় হতে এদিকে দেখা যাচ্ছে যে অনেক টাকা পরিমাণ ঋণ নিলেন। হ্যাঁ, এই ঋণ শোধ করতে এবং ছাগল থেকে লাভ বের করতেই আপনাদের হচ্ছে খামার করার যে একটা এনার্জি থাকে, এই চাহিদা থাকে, হ্যাঁ, এই চাহিদাটা আর থাকতেছে না। কেননা ছাগলের খামারে লাভ কখন হয়? যখন একটা ছাগল আপনারা লালন পালন করলেন, ওই ছাগল থেকে বাচ্চা দিল, ওই বাচ্চা পরিপূর্ণ হলো এবং বিক্রি করলেন, তখন কিন্তু আপনাদের ছাগলের খামারের লাভের অংশটা বের হবে। দেখা যাচ্ছে যে আপনি 3 লাখ টাকার একটা লোন নিলেন, নিয়ে ছাগলের খামার শুরু করলেন। এখন এই 3 লাখ টাকা আপনাকে তুলতে তুলতেই দেখা যাচ্ছে যে আপনার 5 বছর চলে যাবে, আসল বের করতে করতেই। এই যে অনেক সুন্দর করে প্রথমেই ছাগলের যে থাকার এই ঘরটা তৈরি করতেছেন, অনেক সুন্দর একটা শেড তৈরি করলেন। হ্যাঁ, এই ঘর বানাইতে যে আপনি টাকাটা ব্যয় করলেন, এই টাকাটা কিন্তু আপনাদের পুরাই লস। তাই আপনারা চেষ্টা করবেন যে অল্প ছাগল দিয়ে খামার শুরু করতে, সর্বোচ্চ 5টা থেকে 10টা দিয়ে খামার শুরু করবেন। যখন আপনাদের অনেক ছাগল হবে, 50টা প্লাস বা 100টা, তখন আপনারা সুন্দর করে হ্যাঁ ছাগলের ঘর তৈরি করবেন। তখন দেখা যাচ্ছে কি যে আপনাদের ছাগলের বাচ্চা থেকে যে টাকাটা পাইলেন আপনার লাভের অংশ, ওই টাকাটাই আপনাদেরকে কাজে লাগাতে হবে। এই যে আমাদের এখানে দেখেন প্রথমে 2টা ছাগল ছিল, 2টা থেকে 4টা, 4টা থেকে হচ্ছে 8টা, 8টা থেকে 16টা ছাগল হয়েছিল। আমাদের অনেক ছাগলের বাচ্চা কিন্তু বিক্রি করছিলাম, হ্যাঁ, তার মধ্যে হিসাব নাই কয়টা যে বিক্রি করছিলাম। আর বর্তমানে আছে কিন্তু আমাদের 10টা ছাগল। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন ছাগল পালন করার জন্য। তো আমাদের যে ঘরটা তৈরি করছি, এই যে দেখেন ঘরটা রয়েছে, মাত্র 500 টাকা খরচ করে আমি তৈরি করছি দিনে রাখার জন্য ছাগলগুলা। এই আমাদের এই ছাগলগুলো এখানে সারাদিন থাকে, মাত্র 500 টাকা খরচ করে করছি। এতে কিন্তু আমাদের কিন্তু কোনো লস হয়নি, কিন্তু আমাদের হিসাবটা কিন্তু ঠিকই আছে। তো হিসাবটা কিন্তু একদম পানির মতো পরিষ্কার। হ্যাঁ, আপনারা একটু ভাবলেই আপনারা কথাটা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আপনারা কিভাবে খামার করবেন, কিভাবে খামার শুরু করবেন, কোন বয়সের ছাগল দিয়ে খামার শুরু করবেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন, মাস্ট বি এই কথাটা আপনাদেরকে একদম ভালোভাবে কিন্তু মাথায় রাখতে হবে। আর পরিপূর্ণ একটা ছাগলের খামার তৈরি করতে কিন্তু একদিনে হয় না, অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রমও করতে হয়। কিন্তু আপনি যদি মোটা অঙ্কের ক্যাশ টাকা দিয়ে ছাগল খামার তৈরি করতে চান বা খামার শুরু করেন, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, আপনার অনেক লস হয়ে যাবে।